হ্যালো জান, কেমন আছো তুমি? তুমি জানো না, তুমি ফোন না দিলে আমার হার্ট ব্লক হয়ে যায়, আর একদিন কথা না বললে আমার হাগু হয় না। জান, একটু হোল্ডিং। এই, তুই কাঁদছিস কেন?
তুই কাঁদছিস কেন?
আমি তোমার গার্লফ্রেন্ডের জন্য কাঁদছি।
আমি তো কাঁদছি।
জান, অনেক দিন পর একটা পাপ্পা দাও তো। এই পরীক্ষা মানে কিসের পরীক্ষা? তুই আজ বাদে কাল তো আমার বাড়ি গোবরই পরিষ্কার করতে আসবি, আর তোর জন্য আমার বাপ মা ভাই বোন এমনকি 14 গোষ্ঠীতে তো করতে পারি, আর তুই আমার জন্য একটু করতে পারবি না? বন্ধু, খাবারটা কেমন? আব্বা, ওই স্যান্ডেল দুটো বাড়ি নিয়ে যাও।
কার জন্য কি করছি আমি? 20টা বছর ভাত কাপড় দিয়ে মানুষ করছি, কোন করে এক মেয়ের জন্য। চোখেও দেখিনি মনে হয়, খালি শুধুমাত্র ফোনে কথা হয়। আমি বা জন্মদাতা পিতা ফোনে ত্যাগ করে দিয়েছে, ছেলে আমার ত্যাগ করে দিয়েছে। কি কি করে মুখ দেখাবো আর? সমাজ আর মুখ দেখাতে আসছি নি। তোরা থাকো বাবা, আমি আর সমাজে মুখ দেখাতে আসছি না।
আমরা এই ভিডিওটার মাধ্যমে এটাই বোঝাতে চাচ্ছি যে বর্তমান যুগের সাথে তাল মিলিয়ে চলতে গিয়ে নতুন প্রজন্ম যে ভুলটা করে, তারা অজানা অচেনা ছেলে মেয়ের সাথে সম্পর্ক জড়িয়ে তার জন্মদাতা পিতামাতা এবং তার পরিবারকে ত্যাগ করে। কিন্তু সে হয়তো জানে না যে একটা সন্তানকে লালন পালন করতে তার পরিবার, তার পিতামাতার কতটুকু পরিশ্রম, কতটা কষ্ট হয়। তাই আমরা তাদের সিদ্ধান্তকে সম্মান করি ও শ্রদ্ধা করি। ধন্যবাদ।
Right, right, right. ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করেন ভাই। আর কিছু বলার নেই, গরিব মানুষ।